নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি সবাই আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এই ব্লগটা তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো, জন্মাষ্টমীর দিনের ব্লগ আমি বানিয়েছিলাম, কিন্তু এডিটিং করে তোমাদের দিতে পারিনি সময় মতো। তোমরা বারবার ওইটাই বলবে যে এই সময় মতো দেয় না, আর সত্যিকারের কথা হচ্ছে এডিটিং করে উঠতে পারিনি। তোমরা পরের ভিডিওটা দেখতে হবে যে আমি কিসে ব্যস্ত ছিলাম। তো প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি একটু হলেও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমার ঘরে কিন্তু গোপাল নেই, কিন্তু আমার গোপাল এবং ফটো আছে, সেই ফটো দিয়েই আমি পূজাটা সম্পূর্ণ করব। তো দেখো আমি ঘরের সামনেই কিন্তু সাজিয়েছি। আমি খুব ভালো সাজাতে পারি না, যেমন মন চায় তেমনই সাজাই। জানি না তোমাদের কেমন লাগবে এবং তোমরাও সাজিয়েছো কি না সেটাও তো জানি না, কমেন্ট করে জানিও। তো আমি প্রতি বছর কিন্তু সাজাই। আর শিব পূজা থেকে শুরু করলাম যে ঘরের সামনে থেকে পূজা, যতদিন না পূজা শেষ হচ্ছে ততদিন আমার এরকম ঘরের সামনে সাজানো চলবেই টুকটাক করে। তো ফাইনালি কিন্তু আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। খুব বেশি ডিজাইন আমি করতে পারি না, মোটামুটি করে নিলাম। এবং বৃষ্টিও আসছে, জানি না লাস্ট পর্যন্ত থাকবে কি না। তো যাই হোক, ওদিকে তো করে এলাম। এবার চলে এসেছি কেক বানাতে। যেহেতু গোপালের জন্মাষ্টমী বলে কথা, আমার গোপালের জন্মদিনে আমি তো কেক বানাই এবং বাইরে থেকেও নিয়ে আসি। আর গোপালের জন্মদিনে কেক বানাবো না কোনো এরকম তো কথাই হয় না। তো সেই জন্য দেখো আমি কেকও বানাচ্ছি, কারণ সব কিছুই নিজের হাতে এক এক করে আমার সব কমপ্লিট করতে হবে, রেডি করতে হবে। কারণ দেরি করলে হবে না, না হলে আমি সময় মতো গুছাতে পারবো না। বাচ্চা আছে বুঝতেই পারছো, আর এটা কিন্তু অনেকটা দেরিও হয়। কেউ নেই ঘরেতে, পিকুর কাকু আছে, টুকটাক হেল্প করে দিয়েছে, সব কিছুই না, বাইরে থেকে যেগুলো আনা সেইগুলোই এনে দিয়েছে। এবং পিকুর বাবুও কিন্তু কাজে চলে গেছে। তো আমি সব রেডি করব, তারপর পিকুর বাবু আসবে, আসলে তারপর পূজাটা সম্পূর্ণ করব। সকালে কিন্তু পূজা কমপ্লিট হয়ে গেছে, সকালের পূজাটা তোমাদের দেখাতে পারিনি। এবার দেখো আমি লুচি বানাচ্ছি এবং তালের বড়িও হয়ে গেছে, নারকেল নাড়ু হয়ে গেছে, গোপালের তো প্রিয় খাবার। ওদিকে পায়েস বানানো হচ্ছে, সেগুলো একটুখানি বাকি আছে। তো আমার ধীরে ধীরে সব কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি।
তো প্রায় প্রায় সব কিছুই রেডি করে নিয়ে বসে পড়েছি। এখন তো দেরি আছে পূজা করতে, পিকুর বাবু আসবে তারপরে। তো ভাবলাম আমরা একটু সেজে একটু ভিডিও করে নেবো। তো আমাদের এখানে আবার বৃষ্টি এসেছে, জানি না ভিডিও করতে পারবো কিনা। তো এই দেখো আমার গোপাল, এই দেখো গোপালকে সাজিয়েছি, তাই তো বাবা? দেখো এদিকে হাই করো। তা ওরকম সবাই দেখতে পাবে না তো তোমাকে, তুমি ওরকম ভাবে দেখো, তুমি তো সাজিয়েছি দেখো গোপালকে, আর প্রায় সবকিছু আমি রেডি করেছি, একটুখানি বাকি আছে। তো ভাবলাম যে এখন তো পূজা করতে দেরি আছে, তো একটু ফটো কিংবা ভিডিও করবো। তো দেখো বাইরে প্রচন্ড বৃষ্টি এসে গেছে, জানি না থেমে গেলে কি হবে। তো যাই হোক, সবাইকে জানাই কৃষ্ণের জন্মাষ্টমীর শুভেচ্ছা, তাই তো বাবা? তো আমরা এখন রেডি করছি, চলো।
চলে এসেছি ছাদের উপরে, আর তোমরা দেখতে পাচ্ছ পুরো ছাদ ভিজে, পুরো দিন বৃষ্টি হচ্ছে, একটুও ভালো লাগছে না। যাই হোক একটুখানি ভিডিও করব, শর্ট ভিডিও এবং ব্লগ ভিডিও করে তারপর চলে যাব ছুট্টে ঘরেতে। তো যাই হোক একটা কথা তোমাদের বলতে ইচ্ছা করছে যে মা যখন হয়নি তখন একরকম ছিলাম, মা হয়েছি তারপরে আরেক রকম। তো সত্যি মা না হওয়ার আগে সেটা যেন একটা অন্যরকম অনুভূতি, আর মা হয়েছি অনুভূতিটা সব সম্পূর্ণ আলাদা। তো যাই হোক মা আর গোপালের লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলো তোমাদের একটু কেমন রেডি করেছি দেখায়, আর আমার গোপালটা কোথায় সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আমার গোপাল, খুব ইচ্ছা ঘরেতে গোপাল আনার, কিন্তু ছোট্ট ঘর তো কি কি কেমন ভাই রাখবো না রাখবো খুব টেনশানের মধ্যে আছি বলে। আর এই দেখো গোপাল রাধাকৃষ্ণ ফটো লাগানো আছে। ব্যাস আমি এই এই স্মরণ মানে এইগুলো দিয়েই কিন্তু আমি পূজা করব এবং গোপালকে স্মরণ করেই আমি পূজার জন্মাষ্টমীটা কমপ্লিট করব। তো দেখো আমি এইভাবে সাজিয়েছি, মাখন দিয়েছি, মিষ্টি, তালের বড়ি সব রকমভাবে সাজিয়েছি এবং নারকেল নাড়ু উপরে দিয়ে দিয়েছি। আর কেকের পাশে আমার ছেলেকে যেমন আমি সব রকম দিয়ে রাখি সেরকম দিয়ে রেখেছি। আর এদিকে দেখো ফল ফুল সব রকমের লুচি পায়েস সব রকমের, এদিকে সব কিছুই আমি এখানে ছোট্ট জায়গা তো আমি এইভাবেই রেডি করে নিয়েছি। দেখো আমি যখন শাঁখটা কিনেছি আমি খুব সুন্দর বাজাতে পারছিলাম, সেই জন্য কিন্তু আমি শাঁখটা কিনেছিলাম। এখন দেখো ছেলেরা যদি না শাঁখ বাজাতে পারে তাহলে আমি কি করব। পিকুর বাবু তো আমাকে বকেই যাচ্ছে যে তুমি শাঁখ কিনতে পারো না, ইয়ে কিনতে পারো না, তা কী করবো বলো। দেখো মেয়েদের জিনিস ছেলেরা কি বাজাতে পারে? আর সব মেয়েরাও বলো শাঁখ বাজাতে পারে না এবং ছেলেরাও সবাই শাঁখ বাজাতে পারে না। তো আমার যেমন ভালো লেগেছিলো সেরম নিয়েছি, আমি তো বাজাতে পারি, আর কেউ বাজাতে পারুক আর না পারুক। আমার পূজা কমপ্লিট হয়ে গেলেও দেখতেই পাচ্ছ এখন প্রণাম করছি। আর পিকুর বাবু গোপালের বলছে আশীর্বাদ করো, কারণ ওই তো এখন ছোট্ট, ও ভগবানের রূপে এখন। তো প্রণাম হয়ে গেল।
গোপাল।
আমাকে বলতে দাও।
আচ্ছা, happy birthday
Gopal,
happy birthday to you, happy birthday to you, happy birthday Gopal. দাও ওইদিকে দাও। হ্যাঁ এই তো, এই তো গোপাল।
এই তো, এই তো।
হ্যাঁ নাও।
নাও গোপাল খাও।
আমার গোপাল দাও, আমার গোপালের দাও।
এবার এবার আমার গোপালকে দাও, গোপালকে দাও, গোপালকে দাও। আমরা সবাই মিলে একটু, আমি একটু দিই, আমি একটু দিই, আমি একটু দিই, আমি একটু দিই।
গোপালকে চকলেট দাও, গোপালকে চকলেট দাও। নাও
আগে আমি একটু, আমি একটু কেক দিয়ে নিই। আমার
এগুলো ধরো, বলো নাও, উপরে নাও। হ্যাঁ
দিয়েছো, এটা এখানে রাখছি।
হুম হুম
হ্যাঁ এখানে রাখবো,
ওই এইখানটা রাখো।
ঠিক। গোপালকে দিয়েছো চকলেট? গোপালকে লালিপপ দাও।
লালিপপ দিয়েছে।
দিয়েছো? কেক কেক দিয়েছো?
তো আমাদের পূজা কমপ্লিট হয়ে গেল। কৃষ্ণের জন্মাষ্টমী পূজা আমাদের কমপ্লিট পুরো। তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। ছোটো মোটো করে আমি ঘরেতে বানিয়েলাম। আর আমার গোপাল তো ঘুমিয়ে পড়েছিল, ঘুমানোর পরে খুব ঝামেলা করছিল, তারপরে উঠে আবার দেখো ওর পাটা ব্যথা করছিল বলে ও ওখানটা বসেছিল। আর এখন গোপাল সাজানটা দেখো, সাজাতে সব উঠে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
তাই আমি কালকে বলেছি কেক কিনতে নাও।
তো আমি কেকও বানিয়েছিলাম দেখো,
চকলেট কেক।
সারাদিন আমি তো ঘরে ছিলাম না, একা যে কখন করেছে আমি তো দেখে অবাক হয়ে গেছি।
সবকিছু রেডি করেছি,
চকলেট গলিয়ে উপরে দিয়েছে।
হ্যাঁ, তো সবকিছু করে আজ কমপ্লিট করলাম কৃষ্ণের জন্মাষ্টমী। তো তোমরা কেমন করছো জানি না, ভালো হোক খারাপ হোক আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা, টাটা দাও।
ফটো
টাটা।